Hi friends, welcome to S G S C C. এবং তোমরা জানো আজকে কিন্তু কল্যাণীতে কিন্তু মেয়েদের এবং ছেলেদের দুজনেরই কিন্তু ইন্টারভিউ রয়েছে। এবং এখানে এক বোনের কাছ থেকে আমরা শুনে নিই যে তার কখন ইন্টারভিউ শুরু হয়েছিল এবং কী কী লাগছে, এটা অনেকের প্রশ্ন, তার মুখ থেকে আমরা শুনে নিই, ঠিক আছে? এবং তার নাম কি এবং সে কোথা থেকে এসেছে সেটা আমরা অবশ্যই জেনে নিই। তোমার পরিচয়টা একটু দাও।
আমার নাম আখি বিশ্বাস, আমি নদিয়ার গাংনাপুর থানা থেকে এসেছি।
গাংনাপুর থানা থেকে।
হ্যাঁ, আমার নটা শিফট ছিল।
তোমার কখন শিফটিং ছিল? তোমার নটা শিফটিং।
হুম।
যখন এখানে এ- এসছো, যখন ভিতরে তুমি ঢুকলে, আহ, শুনছি কোনো ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং কী কী ডকুমেন্টস জেরক্স লাগছে, এটা একটু একটু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটু বলবে তুমি, ঠিক আছে?
আ প্রথমে তো নটার শিফট যখন, তখন আটটা সাড়ে আটটার দিকে ঢুকিয়ে দিচ্ছে। তারপরে ওখানে অনেকক্ষণ বসিয়ে রাখছে, যেহেতু আমি লাস্ট ছিলাম, মানে পঁয়ষট্টি জন নিয়েছে, আমি বাষট্টি নাম্বারে ছিলাম। তো আমার লাস্ট ওখানে নিয়ে গেল, যাওয়ার পরে ফর্ম ফিল আপ করলো, বায়োমেট্রিক নিল। ফর্ম ফিল আপে অনেকগুলো জিনিস লিখতে হচ্ছিলো, যে আমার শখ কী আছে, সব কিছু বাংলাতে। তারপরে তুমি যে জেলা থেকে এসছো সেই জেলার সম্বন্ধে লেখো, আর হচ্ছে তোমার বাবার নাম, মানে সব কিছু বাংলাতে, ওখানে সিগনেচারও বাংলাতে করতে হচ্ছে। ওটা নিয়ে যাওয়ার পরে হ্যাঁ, ডকুমেন্টস ওটা জমা দেওয়ার পরে ডকুমেন্টস যেগুলো এই অ্যাডমিট, হ্যাঁ অ্যাডমিট বের করতে লেগেছে ওইগুলো, হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টস ওগুলো লাগছে, সব কিছু জেরক্স আসল সব কিছু মোটামুটি লাগছে, যেগুলো মানে হাই কোয়ালিফিকেশান আর মাধ্যমিক যেটা, ওটা সব কিছুই লাগছে।
ডকুমেন্টস কী কী লাগছে? পিএমটি অ্যাডমিট কার্ড তোলার সময় যেগুলো দি- দিতে হয়েছে সেগুলো লেগেছে, তাই তো? তাহলে বুঝতেই পারছো ডকুমেন্টস কী কী লাগছে। পিএমটির সময় অ্যাডমিট কার্ড তোলার সময় তোমরা যেসব ডকুমেন্টসগুলো দিয়েছিলে সেই সব ডকুমেন্টসগুলো কিন্তু এক কপি করে কিন্তু জেরক্স কিন্তু করে নিয়ে আসবে, ঠিক আছে? এবং তুমি যখন ভিতরে ঢুকলে, মানে ইন্টারভিউ রুমে যখন তুমি ঢুকলে, তখন তোমায় কী কী প্রশ্ন করেছে, এটা কিন্তু অনেকের একটা প্রশ্ন যে কী কী প্রশ্ন করছে। তাই যিনি ইন্টারভিউ দিয়েছে তার মুখ থেকেই শুনে নাও যে কী কী প্রশ্ন করেছে।
প্রথমে ভেতরে ঢুকতে আমার যেহেতু গ্র্যাজুয়েশন কমপ্লিট নেই, আমাকে ফার্স্টেই প্রশ্ন করলো যে তুমি গ্র্যাজুয়েশন কেন কমপ্লিট করোনি? তখন আমি ওটা উত্তর দিলাম। তারপরে বললো তোমার বয়স তো অনেক কম, কুড়ি একুশ বছর বয়স, তাহলে যারা সাতাশ আঠাশ উনত্রিশ বছর বয়স তাদের কেন চাকরিটা দেবো না, তোমাকে কেন দেবো, এই প্রশ্নটা করলো। আর আমাকে তেমন কিছু বলেনি, বললো যে তোমার হচ্ছে পাঁচটা প্রধানমন্ত্রীর নাম বলো। আমি বলতে বলতে শুরু করলাম, তখন বললো যে প্রথমটা এখন বর্তমানে যেটা আছে ওটা বলবে না, আগে প্রথম থেকে বলো। তারপরে আমাকে ধরলো যে ইন্দিরা গান্ধীর ছেলের নাম কি, এই সমস্ত মানে হাস্যরসাত্মকভাবেই প্রশ্নগুলো করেছিল ভালোভাবে, স্যারগুলো খুব ভালো।
আর যখন তুমি ভিতরে ইন্টারভিউ তোমাকে জিজ্ঞেস করছে প্যানেল টেবিলে কজন ছিল ওখানে, কজন?
প্যানেল টেবিলে একজন মুখোমুখি একজন স্যার ছিলেন, আর এই একজন ম্যাডাম ছিলেন, আর চার পাঁচজন হয়তো স্যার ছিলেন, আমি খেয়াল করে গুনে দেখিনি, কিন্তু সাত আটজন হয়ে যাবে।
তাহলে বুঝতেই পারলে যে আজকে যার ইন্টারভিউ ছিল তার মুখ থেকেই তোমরা শুনতে পারলে যে ইন্টারভিউ কী কী নিয়ে আসতে হবে, কীরকম ধরনের প্রশ্ন করছে। এবং এবং এই বোনের এবারে যে ডাব্লিউবিপির আর কদিন পরে রেজাল্ট বেরাবে এবং সেই রেজাল্টে যাতে তিনি উত্তীর্ণ হয় এবং এসএসসির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল, ঠিক আছে?
Thank you.
ঠিক আছে।